কি শোনাবো আমি নিজেও জানি না, কারণ আমার শরীরের অবস্থা কি, আমি শরীর লিটারেলি কাঁপতেছে আর কি। পিছনে আমার বন্ধু বসা আছে, সিলেটে সর্বপ্রথম যার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল ডিজাইনের জগৎ থেকে, ইবাদ বিন সিদ্দিক। তখন তাদেরকে আর কি খুব ফলো করতাম, তারা পোস্টার খুব ভালো বানাইতো। তো দুস্তে এসে গতকালকে দুস্তে এক প্রোগ্রামে দাওয়াত দিছিল, আমি পেস লাগাই দিছি বুলবুল ভাইয়ের এক প্রোগ্রামের সাথে এই প্রোগ্রামে। দুস্ত আমার এসে ধুম বকতেছে, এক হলো ওষুধ অসুস্থতা, আর দ্বিতীয় দুস্তের ধুম দাও আমার আইসা প্রথম পক্ষণ দিল আর কি। পরে দুস্তের সাথে তো দুস্তের যে ব্যবহার হয় আর কি, যে দুস্তের কাছে মাপ চাইছি না এখনো, কিন্তু দোস্ত তুমি পিছনে আসো, যেহেতু একটা ভুল করছে তোমার কাছে সবার সামনে মাপ চাইতেছি, যাও তুমি মন খারাপ করো না, মাফ করে দিও, ইনশাল্লাহ সামনে বছর আসবো না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার সাথে একটু গাইবেন সবাই। যদি আমার সাথে একটু গলা মিলায় গান, আমার মানে হয়তো আমি একটু সাহস পাবো অথবা একটু শক্তি পাবো আর কি গাওয়ার জন্য। তো কি গাইবো আপনারা বলেন, আমি ইনশাল্লাহ একটা একটা করে গাইবো। বেইমান, আচ্ছা বেইমানটা একটু পরে গাই, হ্যাঁ, যেহেতু ভাই আগে বলছে নাত লিখতে লিখতে, ঠিক আছে, সবাই মিলে একটু নাত লিখতে লিখতে গাইবো, সবাই একটু গাইবো কিন্তু ইনশাল্লাহ। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। একটু চিল্লায় আমি বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? আর একটু জোরে শুনতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজিকে স্বপ্ন দেখার তৌফিক দান করুন। একটু চিল্লায় চিল্লায় আমি বলতে হবে এবং গাইতে হবে সবাই একসাথে, সবাই। যদি না লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। একটু জোরে। যদি না লিখতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শত গাতি গানে তোমার ভাবনা, কত সুর লিখে যে তারে মনের মতো সাজাই। আমি শত গাতি গানে তোমার ভাবনায় কত সুর লিখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো বাঁধা মনের মতো না হয়, যদি মনের মতো বাঁধা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিল না আমার হেসে।
না এসে। সবাই মিলে একটু কোরাস করে গাইবো। যদি নাত শুনতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। সিলেটের মাটি থেকে, সিলেটের স্টেজ থেকে গাওয়া শিখেছি, কিভাবে গাইতে হয়, কিভাবে দর্শকরা গায় এটা শিখেছি। কিন্তু আজকে দর্শকরা গাইছে না কেন, আমার প্রতি কোনোভাবে আপনারা মন খারাপ ভাই, ক্ষমা করে দেওয়া হলে একটু চিল্লা চিল্লা গাইবেন, একটু চিল্লা চিল্লা গাইবেন। হ্যাঁ, যদি নাত লিখতে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে, কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছেড়ে আসবে কি গো নিশ্চয়। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে, ছাপের চারিপাশে। সবাই একটু জোরে জোরে। যদি নাত লিখতে তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। একটু নিচে নামায় দেন তো। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে।